শরীরের জন্য তামাক যেমন ক্ষতিকর, ধর্মের জন্য ইসলাম তেমন ক্ষতিকর। নারী নেত্রীর এ কথার প্রতিবাদে আসলে কি বলা উচিত? এটি এমন একটি মারাত্মক বিষয় হয়ে দাঁড়িয়েছে যে মহিলা এই কথা বলেছে জনসম্মুখে, এটা যদিও সে বোঝাতে চেয়েছে শরীরের জন্য তামাক যেমন ক্ষতিকর, ধর্মের জন্য ইসলাম তেমন ক্ষতিকর, সে এখানে জামাত ইসলামকে বোঝাতে চেয়েছে, কিন্তু সে শুধু ইসলাম বলে ফেলেছে। এই যে এই সমস্ত মানুষদের ইসলাম ফোবিয়া, ইসলামকে নিয়ে তাদের আক্রোশ, আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো কাউকে যখন জিল্লতি দিতে থাকেন, এমনভাবে আল্লাহ তাআলা অপদস্থ করেন, নাম নিশানা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মুছে দেন। হাদিসের ভাষ্য অনুযায়ী নবীজি বলছেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা, মানুষ কখনো কখনো এমন কথা বলে ফেলে, আবআদু বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, জাহান্নামের মাশরিক থেকে মাগরিব যত দূরে, তার জায়গাটা এর চাইতে অতল গহ্বরে হয়ে যায়। মানে একটা কথা আপনি ভেবেচিন্তে না বললে এত বড় মারাত্মক ভুল হবে। এখন আমরা যখন আক্রোশ প্রকাশ করি, কখনো কখনো আক্রোশটা যে ইসলামের ব্যাপারেই প্রকাশ করি, এটা কিন্তু এই নারী নেত্রীর মুখ দিয়ে বের হয়ে গেছে। তার অনেক বক্তব্যের ভিতরে এই জাতীয় আক্রোশ মার্কা কথা আছে, কিন্তু বলতে বলতে তিনি এমনভাবে বলে ফেলেছেন, তামাক যেমন দেহের জন্য ক্ষতিকর, ধর্মের জন্য নাকি ইসলাম এমন ক্ষতিকর। এটা শব্দটাই শাব্দিকভাবে ওনাকে কুফরির দিকে নিয়ে গেছে, প্রকাশ্য কুফরি। এটার জন্য প্রকাশ্যে এসে ওনাকে তাওবা করতে হবে, প্রকাশ্যে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এই জাতীয় কথার কোনো মাফ হয় না। ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত করছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। আমরা অনেক সময় এক্ষেত্রে রাজনীতি টেনে আনব যে তিনি আমাদের নেত্রী, তিনি হয়তো ভুল করতেই পারে না, তিনি উদ্দেশ্য অন্যটা নিয়েছেন। আমি পরিষ্কারভাবে বলি, নেতার চাইতে, নেত্রীর চাইতে, দলের চাইতে, রাষ্ট্রের চাইতে ইসলামকে কোটি কোটি গুণ বেশি যদি আপনি ভালোবাসতে না পারেন, আপনি আসলে ইমানদার হতে পারেননি।
ইমানের দাবি যদি আপনাকে করতে হয় তাহলে এই বিষয়ে প্রত্যেকের প্রতিবাদী হতে হবে। কথা বলার ক্ষেত্রে সাবধান হন, ইসলাম ফোবিয়া তৈরি করবেন না, মৌলবাদ বলে গালি দিবেন না, জঙ্গিবাদ বলে গালি দিবেন না। এ জাতীয় শব্দ চয়ন করে নিজেদেরকে ইসলাম বিদ্বেষী বানাবেন না। ইসলামের সাথে যদি কেউ বিদ্বেষ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট। সুতরাং আপনি নিজেরে অনেক বড় মনে করে কোন একটা জায়গায় এরকম বক্তব্য দিয়ে ফেলবেন, আবার নিজেদেরকে মুসলিম বলেও পরিচয় দিবেন, এই সুযোগ নাই। এই ডাবল স্ট্যান্ডার্ড যে নীতি আছে, এটাকে দ্বৈত নীতি বলে, মোনাফিকি নীতি। এই নীতি চলবে না। যদি আমি মুসলমান হই, ইসলামকে সম্মান করে ইসলামের মধ্যে থেকে আমাকে ইসলামের কথা বলতে হবে। ইসলামকে কটাক্ষ করে কোনো কথা বললে অথবা বের হয়ে পড়লে এটার জন্য আল্লাহর কাছে নিজেকে ছোট করে দিয়ে, সঁপে দিয়ে তওবা ইস্তেগফার করতে হবে, প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে হবে। যে বক্তব্য আপনি দিয়েছেন অনতিবিলম্বে এই বক্তব্যের পরে আপনি ক্ষমা চেয়ে নেন যে আসলে আমি জাতির কাছে ক্ষমা চাই। যদি ক্ষমা না চান, আপনি চিহ্নিত হচ্ছেন মানুষের কাছে। এই চিহ্নিত মানুষগুলো মানুষের কখনো মহব্বতের মানুষ হতে পারবে না। যত বড় আপনি নিজেকে জনপ্রিয় মনে করেন না কেন, জনপ্রিয়তা আল্লাহ তাআলা দেন, সুম্মা ইয়ারফাউহা আল্লাহ, এরপরে আল্লাহ টেনে উঠায় নেন। আল্লাহ যখন টেনে উঠায় নেন তখন জনপ্রিয়তা তুঙ্গে থাকা মানুষ আল্লাহ তাআলা জমিনের সাথে নাস্তানাবুদ করে দেন। আল্লাহর কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, আল্লাহ যেন আমাদেরকে বিভিন্ন রকম কথার যে ভুল ত্রুটি এগুলো থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। ইচ্ছাকৃত যারা প্রতিনিয়ত ইসলামকে নিয়ে কটাক্ষ করে কথা বলে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েতের পথে নিয়ে আসেন। ক্রিকেট বিশ্বকাপে এবার অংশগ্রহণ করছে না বাংলাদেশ। মুস্তাফিজুর রহমান ওনাকে নিরাপত্তা না দিতে পারায় কেউ খেলায় অংশগ্রহণ করবে না। আসলে বিষয়টা কিভাবে বিবেচনা করা উচিত? আসলে প্রত্যেকেরই দরকার। এ জাতীয় খেলার মধ্যে প্রচণ্ড জুয়া আছে। আপনারা দেখবেন যে এই ক্রিকেট বিশ্বকাপে কি পরিমাণ জুয়া হয়। তো এটা আল্লাহ তাআলারই ফায়সালা যে মুস্তাফিজুর রহমানকে তারা নিরাপত্তা দিতে পারেনি, এতে আমাদের মন খারাপ করার কিছু নাই। বা বিশ্বকাপে খেলতে পারছে না বলে আফসোস করারও আমাদের কিছুই নেই। আমরা এমন মুসলিম হলাম, কোন জিনিসে আসলে আমাদের আফসোস আসা দরকার আমরা অনেকেই জানি না।
তো মুস্তাফিজুর রহমানদেরকে যখন আমরা দেখি, আমরা মনে করি যে তাদের কাছে ইসলাম এতটা বেশি দাগ কেটেছে, তাদের অনেকেই দাড়ি রেখে ফেলেছে, ফুল ইসলাম মানার চেষ্টা করে এবং তারা অনেকেই নামাজি, এবং আমাদের সঙ্গে কোথাও দেখা হলে এতটা বিনয় নিয়ে তারা দেখা করতে চায়। তো ক্রিকেটারদের এই বিষয়গুলো আমাদের মনের মধ্যে দাগ কেটেছে। বহুবার আমরা দেখেছি তারা সুন্নাহকে ফলো করেই জীবনযাপন করার চেষ্টা করে এবং এই পৃথিবীতে কিন্তু নজির রয়েছে, অনেক জায়গায় ক্রিকেটাররা তাবলিগ জামাতের মেহনতে একেবারে নিজেদের জীবনকে বদলে ফেলেছে, ক্রিকেট খেলা ছেড়ে দিয়েছে। এরকম অনেক ক্রিকেটার আছে যারা ক্রিকেট খেলা ছেড়ে দিয়েছে। তাহলে বোঝা যায় তাদের জীবনের এই যে একটা সময়, টার্নিং পয়েন্ট, যে সময় তারা অনেক কিছু অর্জন করতে পারত, টাকা পয়সা ধন দৌলত সব অর্জন করতে পারত, অনেকেই বিসর্জন দিয়েছেন ইসলামের জন্য। আমি বলবো এবারও না হয় আপনারা বিসর্জন দিয়েছেন একজন মুস্তাফিজুর রহমান, যিনি শুধু বাংলাদেশের জন্য সম্মান না, এই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এমন একজন খেলোয়াড়, তাকে যদি নিরাপত্তা দিতে না পারে তাহলে আমাদের এই খেলার দরকার নেই। এটা যদি আমরা আরেকটু বাড়িয়ে বলতে পারতাম যে আসলে আমরা এই খেলাধুলা শুধুমাত্র শরীর চর্চার জন্য আমরা করি, বাংলাদেশের ভালো একটা অবস্থান, ভাবমূর্তি, এটা আসলে তৈরি হয়েছে মাত্র অল্প কিছুদিন। অল্প কিছুদিন ধরে বাংলাদেশের ভাবমূর্তিটা মাশাআল্লাহ এই ক্রিকেট অঙ্গনে বিশ্বব্যাপী বাংলাদেশের ভাবমূর্তিটা খুব ভালোভাবেই বাঙালি জাতির জন্য সম্মান বয়ে আনে। কিন্তু এর অনেক আগ থেকে হাফেজে কোরআন যারা বিশ্বময় বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, 127টা দেশের ভিতরে বাংলাদেশকে গর্বের সাথে বাংলাদেশের নামটা উচ্চ আকারে প্রকাশিত করে, তো এই যে এই মানুষগুলো আমাদের দেশের নামটা সুনাম বয়ে আনছে, তাদেরকে কয়জন আমরা স্মরণ করছি? অধিকাংশ মানুষ তাদেরকে চিনিই না, চিনলেও তাদের অবদানটুকুন আমরা স্বীকার করি না। ক্রিকেট নিয়ে আমরা প্রশ্ন পর্যন্ত করি। তাহলে বোঝা যায় যে খেলাগুলোর মধ্যে জুয়া রয়েছে এটা ইসলাম সমর্থন করে না। আপনি শুধু শরীর চর্চার জন্য এটা খেলতে পারবেন। তো এবার আল্লাহ তাআলা যেটা করেছেন এটা আমাদের জন্য মঙ্গলজনক করেছেন।
এবং বীরত্ব গাথা বাঙালির ইতিহাসে আরেকটা বার যোগ হলো। আমাদের বাঙালিদেরকে কেউ ছোট করলে আমরা সেই জায়গায় যাই না। এটা আমাদের ইমানের দাবি, এটা আমাদের মুসলমানিত্ব। মুসলমানরা কোথাও নিজেকে, নিজের মাথাকে কোথাও আল্লাহ ছাড়া নিজের মাথাকে ছোট করে না, শুধুমাত্র মাথা নত করে আল্লাহর সামনে, নিজেকে ছোট বানায় আল্লাহর সামনে। তো এটা আরেকটা বার প্রমাণিত হলো। আমি ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে অনেক পেশা দিয়েছেন, এই পেশা ছাড়া অন্য কোনো পেশায় যেন আল্লাহ আরও অনেক ভালো রিজিক দেন। এমনকি পৃথিবীর বহু জায়গায় আল্লাহ রিজিক দিয়েছেন এবং তাদের অনেককেই রিজিক দিচ্ছেন। আল্লাহ তাআলা যেন তাদের অনেকের মতো এই রিজিকে আল্লাহ তাআলা যেন অফুরন্ত বরকত দান করেন। আল্লাহ যেন আমার দেশের খেলোয়াড় যারা আছে তাদেরকে যেন দিনমুখী করে দেন। তারা কিন্তু দিনের জন্য অনেক কাজ করে, অনেকে প্রতিষ্ঠান চালায়, মাদ্রাসা চালায়, আমরা অনেকে জানি না, মাদ্রাসা চালায়, এতিমদের পাশে দাঁড়ায়, দরিদ্রদের পাশে দাঁড়ায়, এরকম অনেক কল্যাণকর কাজ করে। কিন্তু তাদের দ্বারা এই খেলার মধ্য দিয়ে যে জুয়াগুলো হয়, আর দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, সারা বিশ্বময় এখন এই জুয়া চলছে, কে জিতবে কে হারবে, তো এগুলো নিয়ে যে জুয়াগুলো হয়, এজন্য এই খেলাগুলোকে নাজায়েজ করা হয়েছে, হারাম করা হয়েছে। ইসলাম যে খেলাগুলোকে জায়েজ করে সেটি হচ্ছে শরীর চর্চার জন্য যে খেলাগুলো খেলা হয়, ঘোড়া দৌড়, তরবারি চালানো, স্ত্রীর সাথে আনন্দ উপভোগ উল্লাস করা, যে কোনো রকমের দৌড়াদৌড়ি সহ প্রতিযোগিতা, এগুলোকে ইসলাম বৈধ করেছে। আর অন্যান্য যেগুলোর মধ্যে জোয়ার আশঙ্কা আছে এগুলোকে ইসলাম সম্পূর্ণরূপে হারাম করেছে। এখন আমরা যে লুডো খেলি, এই লুডো এখন আমরা ফেসবুকের মাধ্যমে অথবা আমরা দেখবেন ইউটিউবে ঢুকলে এখন অ্যাড চলে আসে, ওইখান থেকে ইনস্টল করে এই অ্যাপের মাধ্যমে গিয়ে আমরা কিন্তু জুয়ায় জুয়ায় এখন আমরা লুডো খেলি। এই যে জুয়ার মাধ্যমে লুডো খেলা সম্পূর্ণরূপে হারাম, এগুলো এখন রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে। সুতরাং হারাম এগুলো বিষয় থেকে আমাদের বেঁচে থাকতে হবে, খেয়াল রাখতে হবে। একটা হাদিসকে অত্যন্ত গুরুত্বের সাথে মুহাদ্দিসিন কেরাম উল্লেখ করেছেন, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত আও মুতাশাবিহাত। আল্লাহ পাক হালালগুলা নির্ধারণ করেছেন, হারাম নির্ধারণ করেছেন, মাঝখানে কিছু বিষয় আছে হালাল হারামের মাঝামাঝি, এগুলো থেকে আল্লাহ আমাদেরকে সতর্ক করেছেন। সুতরাং এগুলো থেকে যে বেঁচে থাকবে সে দিনটাকে বাঁচাতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।